এবং আপনি সারা জীবন আপনার স্ত্রীকে ইসলামী তরিকায় রাখার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ, কি? এবং সবার সামনে এটা আপনি ওয়াদা করলেন আল্লাহর ওয়াস্তে যে আপনি ওই মেয়েকে আল্লাহর ওয়াস্তে স্ত্রী কবুল করলেন এবং তাকে সারা জীবন সেই মর্যাদায় রাখবেন ইনশাআল্লাহ, তাকে রাখবেন, এটা আপনার কর্তব্য, এটা আপনার দায়িত্ব। এতদিন ছিল পিতা, এখন যদি কোনো পাপ কাজ করে সেটা আপনার দায়িত্বে। এই জন্য আপনি সারা জীবন চেষ্টা করবেন তাকে ইসলামিক তরিকায় রাখার জন্য। এখন বিয়ের খুতবা হবে, আমরা বিয়ের খুতবা শুনি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله، الحمد لله الذي أنطق له اللسان بكلمات مختلفة من لغات مختلفة ليعبر بها عما في الصدور، وهذا مدار الوعدات، وعلى آله وأصحابه وذريته وأهل بيته الناس أجمعين. يا أيها المصلون إخوتنا في الإيمان، قال النبي صلى الله عليه وسلم: النكاح سنتي فمن رغب عن سنتي فليس مني، أو كما قال رسول الله صلى الله عليه وسلم: من تمسك بسنتي عند فساد أمتي فله أجر 100 شهيد. يا أيها المصلون إخوتنا في الإيمان، وذكر نفعني وإياكم بما في أقول قولي، أستغفر الله فسائر المسلمين وأتوب إليه، إنه هو التواب الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. إن الصلاة تنهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. صدق الله العظيم.
লাগতেছে, শুনে লাগবে।
হ্যাঁ, আমি বলবো না, লেখাপড়া আপনাকে বলবো না।
শুনেন তাহলে।
বলেন, বলেন। ভালো, ভালো।
হলো প্রথমে রেজিস্ট্রি বাবদ হলো সর্বনিম্ন 500 টাকা রেজিস্ট্রি বাবদে। এটা হলো দিতে হয় আমাদের, মানে যদি আপনি 10,000 টাকা হয় 500 টাকা কম আসে, কিন্তু এটা সর্বনিম্ন দিতে হয় আর কি। আর হলো কাজী খরচ 1000 টাকা, কাজী খরচ, এবং নকলের ফি 500 টাকা, এই হলো 2000 টাকা এখানে। আর হলো ইমাম বাবদ 1000 টাকা, মসজিদ 200 টাকা, মাদ্রাসা 200 টাকা, মুয়াজ্জিন 300 টাকা, আর গোরস্থান হলো 200 টাকা। এই সব মিলে 1900 টাকা হচ্ছে।
এই 1900 আর 2000। এটা কি আপনার দেশের নিয়ম?
আমাদের না, দেশের নিয়ম না।
না, উনি বলেন, এটা নিয়ম এরকম। এখানে কত লেখা?
না, আপনার যদি নিয়ম না থাকে তাহলে আমি আগেই কিন্তু ওই সকালে এসে একবার একটা কথা জিজ্ঞেস করেছি যে এক এক দেশে এক এক রকমের নিয়ম থাকে।
নিয়ম না, এটা কোনো নিয়ম না।
নিয়ম না থাকলে মানে তাহলে হচ্ছে গা, সেটা হচ্ছে গা আমরা বিবেচনা মতন দেবো। আমার দেশে তো এরকমের নিয়ম নাই। আপনি এই জায়গায় ইমাম রাখলেন 1000, ইমাম আমার তো এলাকায় এরকম কোনো সিস্টেম নাই।
ইমাম
আমার মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, গোরস্থান।
ইমাম বিয়ে করে
আমরা দেবো, আমরা হচ্ছে গা, আমি কই শোনেন, আমার কথা শোনেন, আপনি তো বললেন আমার কথা শুনবেন। মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, গোরস্থান আমরা দেবো, দান করবো। আমরা 100 করতে পারি, 500 করতে পারি, 2 টাকা করতে পারি।
হ্যাঁ।
আচ্ছা, বিয়ে পড়াইনি, বিয়ে পড়াইনি, আমি কই, বিয়ে পড়াইনি যে মোল্লা, এই সমাজে যদি যে মোল্লা থাকে, এই এনার যার মেয়ে, এনার সমাজে যে মোল্লা আছে, মোল্লা বিয়ে পড়াবে, বিয়ে পড়াইনি টাকা পাবে, দেবো আমরা। আমি তর্ক বিতর্কের ভিতরে আমি যাবো না। আমি আপনাদের নিয়ম কিনা?
আপনি এইটা ভরসা, আপনি কোনটা কোনটা দেবেন সেটা।
আমি মূলত এই বিয়ের 10,000 টাকা দেলমোহরের খরচের কোনো এস্টিমেট বাজেটের ভিতরে।